Assalamu alaikum. How are you today, all of my students? Hope that you are fit and fine by the grace of Almighty Allah to having a good afternoon time. My dear student, actually I am also very fine by the grace of Almighty Allah. Actually, I thank to my Allah because Allah has given me an opportunity to say something in English and to do something on the whiteboard in front of the camera only for you. For that reason, at first we have to grateful to my Allah. Okay, my dear student, actually today I will discuss about the passive voice, active to passive. Actually, already you can see, please have a look. I have already written four kinds of sentence. Now we will into passive voice. Okay, we will do into passive voice. My dear student, দেখো, অ্যাক্টিভ টু প্যাসিভ ভয়েস, এই চারটা আজকে তুমি ভয়েস শিখবা। আজকে এই চারটা ভয়েসই তোমাকে শিখতেই হবে। You must learn the voice from this video class. Understand? Okay, thank you so much. Okay, follow me. দেখো, আমি লিখেছি I saw the boy coming. আমি বালকটিকে আসতে দেখলাম। এই সেন্টেন্সের ভয়েস করতে হবে। ক্লাস 9 10-এ যারা পড়ো, বিশেষ করে 6 থেকে শুরু করে উপর ক্লাস পর্যন্ত সবার, বিশেষ করে এই যে চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে এই প্ল্যান অবশ্যই অবশ্যই 100% আসবে। তাহলে 100% 10 মার্কের আসবে। অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে বলতে পারে, প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করতে বলতে পারে। তারপর তোমার মনে করো তোমার হচ্ছে সিম্পল কমপ্লেক্স করতে বলতে পারে। এমন ধরো অনেক সেন্টেন্স হয়, নেগেটিভ, অ্যাফার্মেটিভ, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার সুপারলেটিভ, কম্পারেটিভ, তারপরে পজিটিভ ডিগ্রি, এগুলো তোমাকে করতে বলতে পারে। সুতরাং এগুলো হলো চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে এগুলো আসবে, এটা হলো মূল বিষয়। আর এই জিনিসটা তুমি যদি দেখো তাহলে আজকের এই দুই ক্যাটাগরির তুমি ভয়েস পরীক্ষাতে আসলে পারবে। দেখো, আমরা জাস্ট লিখেছি I saw the boy coming, এর মানে হচ্ছে আমি বালকটিকে আসতে দেখলাম। এটা অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্স আছে। কোন টেন্স আছে? পাস্ট ইনডেফিনিট টেন্স আছে। My dear student, voice করো আর যাই করো, ন্যারেশন করো, এগুলা জানতে হলে বা এগুলা করতে হলে তোমাকে অবশ্যই কিন্তু টেন্স জানতে হবে। Tense is soul of English. If you do not know the tense, so you can not make do anything of English grammar. Okay, my dear student, follow me. দেখো, I saw the boy, এটা অ্যাক্টিভ ভয়েস আছে, প্যাসিভ ভয়েস বানাতে হবে। কিভাবে বানাবো তুমি দেখো। তুমি দেখো, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস বানানোর সাধারণ নিয়ম কি? সাবজেক্টকে অবজেক্ট বানাতে হয়, অবজেক্টকে সাবজেক্ট বানাতে হয়, এটা তুমি জানো। কিন্তু সাবজেক্ট কোনটা অবজেক্ট কোনটা তো তুমি জানো না, তাহলে তো সমস্যা। তাহলে এই যে প্রথম যেটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা হলো অবজেক্ট। দেখো, এটা হলো অবজেক্ট, আর এটা কমপ্লিমেন্ট মানে অতিরিক্ত কথা। দেখো দেওয়া আছে কামিং, আসছে। তাহলে এই সাবজেক্ট ভার্বের পরে যেটা আছে এইটা হলো তোমার অবজেক্ট, এই যে অবজেক্ট, টু বি অবজেক্ট। আর এই যে এটি হলো তোমার সাবজেক্ট।
তাহলে সাবজেক্ট অবজেক্ট সাবজেক্ট হবে, সাবজেক্ট অবজেক্ট হবে, এটা আমরা জানি। আই থাকলে মি হয়, দে থাকলে দেম হয়, হি থাকলে হিম হয়, শি থাকলে হার হয়, ইউ থাকলে ইউ হয়, এগুলো তো তুমি জানো। তাহলে এখন দেখো, এটা present indefinite, past indefinite tense আছে। তাহলে দা বয় কি হবে? দা বয়। তাহলে প্রথমে তুমি লিখবে দা বয়। দেখো দা বয়, এই যে বয়, দা বয়, যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্সে কি হয়? ওয়াজ ওয়ার হয়। কি হয়? পাস্ট ইনডেফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় ওয়াজ ওয়ার হয়। আমি আবার বলছি, পাস্ট ইনডেফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় ওয়াজ ওয়ার হয়। তাহলে ওয়াজ ওয়ার কখন হবে? এই যে দি বয়, দি পর দি বয় একজন বালক, তাহলে অবশ্যই ওয়াজ হবে, রাইট? এই যে ওয়াজ, ওয়াজ, তাহলে ওয়াজের পর অবশ্যই ভার্ব দিতে হবে। কোন ভার্বে? যে এই ভার্বটা দিতে হবে। আর ভার্ব কখন কিভাবে ভার্ব হবে? অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় সব সময় ভার্বের 3 নম্বর রূপ হবে। আমি আবারও বলছি, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় সব সময় ভার্বের 3 নম্বর রূপ হবে, এটা তোমাকে মনে রাখতে হবে। ওকে, ওকে, দেখো তাহলে এখানে দেখো সো আছে, তাহলে সো এর 3 নম্বর ভার্ব কি? সিন। তাহলে সিন হবে, যে সিন, রাইট? এই যে সিন। তাহলে the boy was seen coming, এখানে কামিং দিতে পারো, কামিং, এই যে কামিং, রাইট? কামিং, এই যে কামিং বাই, বাই, এই যে সূত্রের একটা হলো বাই, এটা নিয়মের মধ্যে আছে বাই। আর এই যে কি সাবজেক্ট I, I থাকলে কি হবে? আয়ের অবজেক্ট ফর্ম কি? মি, এই যে মি। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা হলো তোমার অবজেক্ট, এই যে তোমার অবজেক্ট, অবজেক্টটা তুমি আগে লিখলা, ব্যক্তিবাচক অবজেক্টটা লিখলা, the boy was, past indefinite tense আছে, তাহলে অবশ্যই ওয়াজ হবে, ওয়াজ হয়, তাহলে দি বয়, তাহলে ওয়াজ হবে, দে হলে এখানে ওয়ার হইতো, তাহলে the boy was seen, saw আছে সিন হবে, সো আছে সিন হবে, তাহলে সিন কামিং বাই মি, তাহলে আই থাকলে মি হবে। আশা করি তুমি এটি বুঝতে পারছো, একেবারে সিম্পল। এবার এটাও তো সহজ, এটার মতো এটা দেখো, এখানে দে সো হিম, তারা তাকে দেখলো প্লেয়িং ফুটবল, ফুটবল খেলতে। তাহলে এই যে এটুকুই তোমার অবজেক্ট, এটুকুই তোমার অবজেক্ট হিম। সাবজেক্টের পরে সরাসরি যদি এই যে ব্যক্তিবাচক অবজেক্ট আসছে, তাহলে এটা তো অবজেক্ট বোঝা যাচ্ছে, কোনো সমস্যা নাই। তাহলে অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে অবজেক্টটা যদি সাবজেক্ট হয়, তাহলে হি থাকলে, হিম থাকলে কি হবে? হি হবে, যে হি, এই যে হি, তাহলে হি যেহেতু এটা পাস্ট ইনডেফিনিট টেন্স, এটাও past indefinite tense, indefinite tense was হবে, যে ওয়াজ অবশ্যই ওয়াজ হবে। দেখো তাহলে he was, he was, he was, তাহলে সিন, এই যে seen, S double N seen, তাহলে হি ওয়াজ সিন প্লেয়িং, দাও he was seen playing football, এই যে ফুটবল, প্লেয়িং ফুটবল বাই, এই যে দে থাকলে কি হয়? দেম হয়, যে দেম। একেবারে সহজ, একেবারেই সহজ, দেখো খুবই সহজ, রাইট? একেবারে সহজ। এই দুইটা ভয়েস একই রকম, জাস্ট তোমাকে এভাবে করতে হবে, রাইট? রাইট। এখন এটা দেখো, এই ভয়েসটা কি? এই ভয়েসটা হলো দেখো, এই যে হিমসেলফ আছে, your self আছে, লাস্টে দেম সেলফ থাকতে পারে, ইট সেলফ থাকতে পারবে, আওয়ার সেলফ থাকতে পারবে। এই যে সেলফ যুক্ত আর সেলফ যুক্ত, এগুলোকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। কি বলা হয়? Reflexive pronoun. তাহলে রিফ্লেক্সিভ প্রোনাউনকে রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত অ্যাক্টিভ ভয়েজকে প্যাসিভ ভয়েস করা একেবারে সহজ, কোনো চেঞ্জ নাই, শুধু সাবজেক্ট টেন্স অনুযায়ী ভার্ব বসাতে হবে, হয়ে যাবে। একেবারে সহজ, একেবারে সহজ। দেখো, এখন দেখো, এই যে he killed himself, তাহলে এটা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস কিভাবে করবা? তাহলে হি থাকলে হি হয়ে গেল, কোনো সমস্যা নাই। যেহেতু এটা পাস্ট ইনডেফিনিট টেন্স, তাহলে ওয়াজ দেবা। কি দেবা? ওয়াজ। He was killed, এই যে he was killed, he was killed by himself. এই হিমসেলফ মানে হিমসেলফই হবে, there is no problem. খালি মাঝখানে একটু এই নিয়মগুলো দিলে তোমার হয়ে যাবে, একেবারেই সহজ, নো প্রবলেম, রাইট? রাইট। আচ্ছা, এবার দেখো, you called yourself, you called yourself, তুমি তোমার নিজেকেই ডাকলা। তাহলে এই যে কল্ড, এটা পাস্ট ইনডেফিনিট টেন্স, তাহলে এটাও পাস্ট ইনডেফিনিট টেন্স। তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্স হলে কি করতে হবে? তাহলে ওয়াজ ওয়ার করতে হবে। তাহলে এখানে ইউ আছে, ইউ থাকলে অবশ্যই কি হবে? ইউ এর পরে ওয়ারই হয়, এরপরে কি হয়? ওয়ার হয়। You was আমরা কখনো বলি না, বলি? নো, বলি না। তাহলে you were, you were called, কল্ডই হবে, কারণ কল্ড এর তিনটি রূপ একই রকম, এই দুইটা রূপ দেখো, কল্ড, কল্ড। তাহলে you were called by, by yourself, yourself, yourself. দেখো একেবারে সহজ। এই ভয়েসগুলা, বিশেষ করে এই ভয়েস খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষাতে এগুলো আসে। এগুলো হলো reflexive pronoun. My dear student, reflexive প্রোনাউন্সের একটা বুদ্ধি হলো, যে সকল শব্দের শেষে SELF অথবা SEVES, SELVES, selves অথবা সেলফ যুক্ত থাকে, সেই ওয়ার্ডগুলোকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। আর রিফ্লেক্সিভ প্রোনাউনের ভয়েস করার সময় জাস্ট রিফ্লেক্সিভ প্রোনাউন যা আছে তাই বসে যাবে, জাস্ট মাঝখানে টেন্স অনুযায়ী am, is, are, was, were R by বসবে, তাহলে তোমার হয়ে গেল, আর কোনো পরিবর্তন নাই। একেবারে সহজ, একেবারে সহজ। যদি তুমি দেখো পারবে। এইখানে যদি তোমার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হতো, তাহলে এখানে অ্যাম, is, আর হতো। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হলে অ্যাম, is, আর হবে, পাস্ট ইনডেফিনিট টেন্স হলে ওয়াজ ওয়ার হবে। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমার এই ফেসবুক আইডিটা শেয়ার করে দিও, যাতে আরও তোমার বন্ধুরা বুঝতে পারে, কারণ তারা যদি বুঝতে পারে তাদের উপকার হবে এবং সবাই উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।